আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখবো আপনাদেরকে নিউ আবরণী কসমেটিক্স থেকে চায়না কানের দুল কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চাইলে গেলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসতে পারবেন। এই যে এটা এই যে এটা হলাম একটা ডিজাইন, সবগুলো ডিজাইন থাকবে একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস এগুলো মাত্র একশো টাকা করে। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, সেম প্রাইস থাকবে। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলো প্রাইস সেম প্রাইস থাকবে, মাত্র একশো টাকা করে। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই যেটা মানে এটা হলো আমার একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটারই কালার গ্যারান্টি থাকবে, কালার যাবে না। প্রাইস থাকবে সেম প্রাইস, মাত্র একশো টাকা, মাত্র একশো। আজকের এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলি প্রাইস সেম প্রাইস থাকবে, মাত্র একশো টাকা করে। যে এটা হলো আমার একটা ডিজাইন। আপনার চাইলে এটা শুধু পালও পড়তে পারবেন, চাইলে দুটো একসাথে পড়তে পারবেন, প্রাইস থাকবে সেম প্রাইস। যে এটা হলো আমার একটা ডিজাইন, এই যে এটা হলো আমার একটা ডিজাইন। এটার ভিতরে কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখা যায়, প্রাইস থাকবে সেম প্রাইস। এটা হলো আমার একটা কালার, এটা হলো আমার একটা কালার, সেম প্রাইস মাত্র একশো টাকা, মাত্র একশো একশো টাকা বাজেট করলে আজকের এই ভিডিও থেকে সবগুলো দুল নিতে পারবেন। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র একশো টাকা, মাত্র একশো। এটা হলো আমার একটা ডিজাইন, সেম প্রাইস। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এগুলোর ভিতরে কালার আছে, আপনারা বললে পিক তুলে দেবো। যে এটা হলো আমার একটা কালার ডিজাইন, এটার ভিতরে কালার আছে, যারা নেবেন বললে আমরা পিক তুলে দিব। এটা হলো আমার একটা ডিজাইন, এই যে এটা হলো আমার একটা ডিজাইন, কালার হবে একটি কালার। এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এর ভিতরে কালার হবে মোট তিনটা কালার। আপনারা বললে আমরা পিক তুলে দেবো, ঠিক আছে। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো হোয়াইট কালার, এটার ভিতরে পার্পেল কালার আছে, সুন্দর একটা কালার। এটার ভিতরে একটা কালার হবে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা আপাতত আপনাদের কাছে নাই, শেষ হয়ে গেছে। আপনার আসলে আমরা আপনারা বললে আমি পিক তুলে পাঠিয়ে দেবো। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এই সুন্দর করে এডি স্টোন বসানো আছে। এই যে দেখেন কত সুন্দর করে এডি স্টোনগুলো বসানো আছে। প্রাইস থাকবে সেম প্রাইস। এত গর্জিয়াস দুল মাত্র একশো টাকা আমাদের থেকে নিলে নিতে পারবেন। এর থেকে কম দামে পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র একশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র একশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র একশো টাকা করে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো টাকা। আচ্ছা এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র একশো টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে, আপনারা বললে আমরা পিক তুলে দিব। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, মাত্র একশো টাকা। আজকের এই ভিডিও থেকে জেনে নেবেন সবগুলো প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। আপনারা আমাদের চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণ কসমেটিক্স। দোকান নম্বর হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।